চলো আজকে এমন একটা রেসিপির আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, যারা মুলো খেতে ভালোবাসো না তারা তারা মুলো খাওয়ার জন্য জাস্ট পাগল হয়ে যাবে, মানে লিটারালি মুলোর প্রেমে পড়ে যাবে তোমরা। তো এই রেসিপিটা বানানোর জন্য কিছু মূলো আমি গ্রেটারে গ্রেট করে নিলাম, আর গ্রেট করে আমি পনেরো মিনিট মতন লবণ দিয়ে এটা রেস্টে রাখবো যতক্ষণ না মূলো থেকে একটা জল বেরোচ্ছে। তো মূলো থেকে ভালো করে জলটা বের করে নিলাম। তারপরে এখানে ধনে পাতা, পেঁয়াজ আর লঙ্কা অ্যাড করব আমি। তোমরা তোমাদের পরিমাণ মতন মূলো নিতে পারো, আমি এখানে দুটো মূলো নিয়েছি। আর কিছুটা রসুনের কোয়া নিয়ে নেব, নিয়ে বাটারে ভালো করে ভেজে নেব ফ্লেভারের জন্য। তোমরা চাইলে নর্মাল তেলেও ভাজতে পারো, কিন্তু আমি এক্সট্রা ফ্লেভারের জন্য আমি এখানে বাটার অ্যাড করে অ্যাড করেছি। এবার রসুনগুলো আমি একটু স্ক্র্যাশ করে নিয়ে আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দেব। এখানে আমি শুকনো লঙ্কা, আর হ্যাঁ তোমরা ঝালটা তোমাদের পরিমাণ মতন অ্যাড করো, আমি ঝাল কম খাই তাই আমি কম ঝাল দিয়েছি। তো এখানে একে একে আমি হলুদ, লবণ, আদা আর রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম, আর জিরের গুঁড়ো, একটু গরম মশলা আর একটু আমচুর পাউডার। আমচুর পাউডারটা অপশনাল, তোমরা চাই না চাইলে দিতে না পারো। আর এখানে আমি ময়দা দিয়ে করিনি, এটা আমি আটা দিয়ে করেছি। তো ডোটা আমি কোনো জল ছাড়াই, মানে এখানে আমি কোনো জল ইউজ করব না, মূলোর মধ্যে থাকা জলটা দিয়েই আমি মেখে নেব। যদি একটু নরম থাকে তোমরা আরেকটু আটা বা ময়দা অ্যাড করতে পারো। তো দেখতে পাচ্ছ আমি ডোগুলো বানিয়ে নিলাম। এবারে এটা আমি হালকা হাতে আমি বেলে নেব। তোমরা অনেকেই আমার সারাদিন আমি কী কী রান্না করি এই ভিডিওটা তোমরা দেখতে চাও, বাট সত্যি বলতে টু বি অনেস্ট এত টাইম থাকে না ভিডিও করার জন্য যে সারাদিন কী কী রান্না করছি। তো আমি ট্রাই করবো, আর তোমাদের তোমাদের ভালো লাগলে তোমরা জানিও, আমি ডেলি কী কী রান্না করছি সেই ভিডিওগুলো দেওয়ার ট্রাই করব, বা ডেলি আমি কী কী করছি সেগুলো দেওয়ারও ট্রাই ট্রাই করব। তো এখানে আমি বেশ কয়েকটা বেলে নিয়েছি দেখে নিলে। তো তারপরে এটা আমি বাটার, ঘি বা তেল যে কোনো কিছু তোমরা দিয়ে ভাজতে পারো। আমি এখানে বাটার দিয়ে ভেজেছি। আর তো বেশ আমি কয়েকটা ভেজে নিয়েছি। আর এটা খেতে সিরিয়াসলি বলছি, টু বি অনেস্ট খুব টেস্টি হয়। আর এটা তোমরা আচার, টক দই বা যে কোনো চাটনির সাথে খেতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।